1946 খ্রিস্টাব্দে ভারতবর্ষের সংবিধান রচনার উদ্দেশ্যে গণপরিষদে যাওয়ার জন্য যে ইলেকশন হয়েছিল, সেখানে বাবা সাহেব ডক্টর বি আর আম্বেদকরকে পাঠানোর জন্য মহাপ্রাণ যোগেন্দ্রনাথ মণ্ডলের যে অবদান, সেই অবদানের ভিত্তিতে বাবা সাহেব যে জয়লাভ করেছিল তার ভিত্তিতে একটি বিজয় মিছিল করা হয়েছিল। সেই বিজয় মিছিলকে কেন্দ্র করে পুনরায় আজ একটি নতুন মিছিল করা হলো কলকাতার তিলজলা গুরু রবিদাস মন্দির পর্যন্ত শিয়ালদা স্টেশন থেকে। উপস্থিত ছিলেন আম্বেদকর স্মৃতিরক্ষা গ্রন্থকার এবং যোগেন্দ্রনাথ মণ্ডল স্মৃতিরক্ষা কমিটি সহ বহুজন মূল নিবাসী সংগঠনের বহু নেতৃত্ববৃন্দরা। অভিজিৎ মণ্ডল মহাশয়ের সুন্দর বক্তৃতা।
এই বললেন গুরু রবিদাসজির কথা। গুরু রবিদাসজি বলছেন কবিতায়, বেগমপুরা কি? বেগমপুরা হলো আমি সেই সমাজ যেখানে আমাদের মানুষেরা থাকবে, আমরা থাকবো, আমরা ওই যে সংগঠন করব। বেগমপুরায় কি? বেগমপুরায় কোনো ভয় নেই, দুঃখ নেই। মানে আমরা ক্ষমতা তো সবাই বলছে, ক্ষমতাটা নিয়ে করবো কি? বেগমপুরায় কোনো দুঃখ নেই, কোনো ভয় নেই, তাহলে থাকবে কি আনন্দ। কি অসাধারণ! 500 বছর আগে একটা মানুষ এই কথাটা বলে যাচ্ছে, 500-রও বেশি, এক্স্যাক্টলি 650 বছর। তাহলে কোথাও গিয়ে একটা সময় কাউকে না কাউকে ওই বেগমপুরার জন্য কিছু আইন বানাতে হতো, তাহলে তাকে একটা আইন সভায় যেতে হতো। বেগমপুরা আইনের বাইরে নয়। দুঃখ যদি, কষ্ট যদি মেটাতে হয় তাহলে আইনটা প্রয়োজন। বেগমপুরার জন্য কত বছর পর একটা মানুষ পৌঁছালো কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলিতে। যোগেনবাবু বড় কথা নয়, তার কারণ হলো পাঠাতেই হতো, না হলে আমাদের বেগমপুরা কোনো দিনও হতো না। অনেকে বলছেন যোগেনবাবু নিজে যেতে পারতেন না, ওনাকেই পাঠাতে হবে, না হলে স্বপ্নটা শেষ হয়ে যাবে, বেগমপুরা আর কোনোদিনও পাবো না। এই যে এইখানে এসছি, যোগেনবাবু মিছিল নিয়ে এলেন, মিছিলে ছিলেন কারা? তাদের বংশধররা বসে আছে, কিছু বংশধর দাঁড়িয়ে আছে, আমাদের মানুষই ছিল।
বিধানসভায় কেউ নাকি খুলেছিলেন, বলেছিলেন ইলেকশনে কোনো অন্যায় যদি হয়, হয়নি। অনেক মানুষের অবদান। সেই মিছিল, বিজয় মিছিল, যেখানে ইলেকশন ক্যাম্পেনিংয়ে বাবা সাহেব নিজেও আসতে পারেননি। একটা স্বপ্ন যদি সত্যি করতে হয়,
দেয়া হয়নি যেদিন এসেছিল।
যদি একটা স্বপ্নকে সত্যি করতে হয়, তাহলে কি করতে হবে আমরা জানি। শুধু সবাইকে বলবো, যা খুশি করেন, স্বপ্নটাকে ভাঙবেন না।
এক মিনিট।
আমরা নিজেদের জন্য কিছু না পারি, একটা জিনিস আমাদের পূর্বপুরুষদের কাছ থেকে পেয়েছি, এক হলো লড়াই, একটা স্বপ্ন। আজকে ওই স্বপ্নর সেই রাস্তায় ৭৮ বছর, আর 2 বছর পর হয়ে যাবে ৮০। একটা সত্যিকারের মন্দিরে এসছি, খুব অসাধারণ লেগেছে আমার, যেন এখানে আমার আশাই ছিল আজকে। এমন মানুষের মধ্যে এসছি, মনে হচ্ছে সত্যি এরাই যেন ওই দিন মিছিলে হেঁটেছিল। সেই ছায়াটাকে খুঁজতে খুঁজতে আজকে সূর্য ডুবে যাচ্ছে, আমিও এক ছায়ার মধ্যে দাঁড়িয়ে আছি।